বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিঠি কমলিনীর ঘরে আসে। মিঠি কমলিনীকে বলে মা, কমলিনী বলে বলো মা। মিঠি বলে সত্যি সত্যি তো এই বাড়িতে থাকা অসহ্যকর হয়ে উঠেছে, এইভাবে তো আর বেশি দিন থাকা যায় না। কমলিনী বলে কটা দিনেরই তো ব্যাপার, তুমি তো বাইরে চলেই যাবে। মিঠি বলে আমি না হয় চলে যাব, কিন্তু তুমি, তোমাকে তো এই বাড়িতেই থাকতে হবে মা। কমলিনী বলে তাছাড়া আর কী বা করবো বলো, দেখলে তো দুটো দিন তোমার মামা বাড়ি গিয়েছিলাম, তোমার মামি যে ব্যবহারগুলো করলেন তাতে করে ওখানেও আমি ভালো থাকতে পারবো না, তোমার মামি অনেক সমস্যা করবেন, তার থেকে বরং এই বাড়িতে থাকাটাই ভালো। মিঠি বলে কিন্তু মা, নতুন কাকু কেন ওদের বাড়ি থেকে বার করছে না বলো তো? নতুন কাকু চাইলেই তো আইনিভাবে ওদের বাড়ি থেকে বের করতেই পারে। কমলিনী বলে তোমার নতুন কাকু সেটা কোনোদিনই করতে পারবেন না, মানুষটা বাহিরে যাই বলুক না কেন, ভেতর থেকে তোমার বড়দা ভাই, তোমার ঠাম্মি তাদেরকে খুব ভালোবাসে। মিঠি বলে কিন্তু ঠাম্মি তো এই সব কিছু করছে মা, নিজের ছেলের ভুল অন্যায় দেখেও ঠাম্মি সবটা মেনে নিচ্ছে, বরং তার হয়ে কথা বলছে, তোমাকে অসম্মান অপমান করছে। মিঠি বলে মা, এটাই কি আমাদের সেই বাড়ি? কতগুলো অচেনা মানুষ ঘুরে বেড়াচ্ছে, আমার না মোটেই ভালো লাগছে না মা। সোহিনী আন্টি, তার মেয়ে, আর যে কিনা আমার বাবা, অবশ্য মুখে বাবা বলছি বটে, কিন্তু আমি ওনাকে নিজের বাবা হিসেবে মানি না। ছোটবেলা থেকে যাকে আমি বাবার মতো ভেবে এসেছি, বাবার জায়গায় বসিয়েছি, সেই আমার কাছে বাবা, আমার নতুন কাকু। কমলিনী বলে মিঠি, এভাবে বলতে নেই। হ্যাঁ তুমি হয়তো মানতে পারছো না, কিন্তু এটাই তো সত্যি। উনি তোমাকে জন্ম দিয়েছেন, উনি তোমার জন্মদাতা পিতা। মিঠি বলে দেখো মা, জন্ম দিলেই হয় না, ঠিকঠাক কর্মও করতে হয়, আর উনি যে কর্মগুলো করেছেন, থাক সেসব কথা আর বলতে চাই না। কমলিনী বলে তুমি এতটা ভেবো না, আমি তো বলেছি এই দিকটায় দেওয়াল তুলে নেব, ওদের মুখও দেখতে হবে না, ওদের সাথে কথা বলতেও হবে না, তখন দেখো আর কোনো সমস্যাও থাকবে না। এরপরেই কমলিনী মিঠিকে বলে মিঠি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। দেখো মৌ আর প্লুটোর বিয়ে হচ্ছে, যতই হোক মৌ তোমার মামাতো বোন, তোমার মামার মুখের দিকে তাকিয়ে হলেও আমাকে সেখানে যেতে হবে, সেখানে আমাকে উপস্থিত থাকতে হবে, আমার উপস্থিত থাকাটা জরুরি। এতে করে তুমি আমাকে ভুল বোঝো না আর কষ্ট পেও না। মিঠি বলে তোমাকে কে বললো মা যে আমি যাব না? আমিও তো যাব। একজন প্রতারক ছেলের জন্য কষ্ট পাওয়ার কোনো মানেই হয় না। তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না, ওই ছেলের জন্য তোমার মেয়ে চোখের জল ফেলবে না। কমলিনী তখন খুব খুশি হয়। কমলিনী বলে আমি তো তোমার কাছ থেকে এই কথাটাই শুনতে চাইছিলাম মা, আজ আমি খুব খুশি হয়েছি। কমলিনী মিঠি কথা বলছিল, তখনই ঘরে আসে কুর্চি। কুর্চি তিনজনের জন্য চা বানিয়ে এনেছে। কমলিনী বলে দিদিভাই, তুমি আবার এত কষ্ট করে চা বানাতে গেলে কেন?
কুর্চি বলে, তাছাড়া আর কী করব, রান্নাঘরে যা ভিড়, তুমি ওখানে গিয়ে চা বানাতে পারবে না। আর তোমার এখন রান্নাঘরে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। যখন চা জলখাবার বানাতে হয় আমি বানাবো, আর রান্নাটাও আমিই করব, তোমাকে রান্নাঘরে যেতে হবে না। কমলিনী বলে, দিদিভাই সেটা আবার হয় নাকি? তোমার স্কুল আছে, কত কাজ আছে বলো তো। কুর্চি বলে, সে আমি ঠিক সামলে নেব। মিঠি বলে, আমরা হোম ডেলিভারি করে খাবার তো আনতে পারি। কুর্চি বলে, এই এই আইডিয়াটা আমার মাথায় কেন আসেনি, এটাই তো করতে পারি। কমলিনী বলে, কিন্তু ওতে তো অনেক টাকা খরচ হবে মা, এত টাকা আমরা কি করে দেব? মিঠি বলে, মা তুমি এইসব কিছু নিয়ে একদম ভেবো না। দেখো এমনিতেও নতুন কাকুই আমাদের বাঁচিয়ে রেখেছে, নতুন কাকু না থাকলে তো আমরা কেউই বাঁচতে পারতাম না, তাই না? তো নতুন কাকুই সবটা করবে, তুমি এই নিয়ে ভেবো না। কুর্চি বলে, কিন্তু মিঠি আমি চাইছি এই খাবার দাবারের টাকাটা নতুনদার কাছ থেকে নেবো না রে বৌদি, তুমিও যেন এই খাবারের টাকা নতুনদার কাছ থেকে নিও না। আমি আমার পুরো বেতন এনে তোমার হাতে দেব, তুমি শুধু আমাকে যাতায়াত ভাড়া দিও ব্যাস, তারপরে নিজের মতন করে খরচ করো। কমলিনী বলে, সে দেখা যাবে, যতই হোক ওই রান্নাঘরে তোমাকে যেতেই হবে, না হয় ও যখন যাবে তখন আমি যাব না, বা আমি যখন যাব ও তখন যাবে না। মিঠি বলে, কিন্তু মা এইভাবে কেন থাকবে, এটা তো তোমার বাড়ি। কমলিনী বলে, আমার বাড়ি যতই হোক মা, তবুও তাদেরকে থাকতে দিয়েছি, তাই এইভাবেই চলতে হবে। এরপরে মিঠি বলে, পিসিমণি তুমি এখানে আছো, মাও এখানে আছে, মিটিল দিদি থাকলে ভালো হতো, আমি একটা কথা বলতে চাই। কথাটা শুনেই কমলিনী বলে, কি কথা বলো? কুর্চি বলে, এই মিঠি আমার তো খুব চিন্তা হচ্ছে রে, বল না কি কথা। মিঠি বলে, হ্যাঁ বলবো, কিন্তু আমি ভাবছি তোমরা কিভাবে রিয়্যাক্ট করবে। কমলিনী বলে, মিঠি কি এমন কথা রে যে তোকে এত ভাবতে হচ্ছে, তুই তো কোনো কথা বলতে এতটা ভাবিস না। মিঠি বলে, এখন আমি অস্বস্তিতে আছি তা নয় মা, আমি ভাবছি তোমরা কিভাবে নেবে সেই কথাটাই। এরপরেই মিঠি বলে, পিসিমণি নতুন কাকু কি মায়ের সাথে থাকতে পারে না? কথাটা শুনে কুর্চি বলে, নতুন দাদা এখানেই ছিল রে। মিঠি বলে, আমি সেভাবে থাকার কথা বলিনি। দেখো হ্যাঁ আমি মানছি এতদিন মায়ের সাথে নতুন কাকুর কোনো সম্পর্ক ছিল না, তবুও তো কিছু লোক তাদের নিয়ে অনেক বাজে মন্তব্য করেছে, নোংরা কুৎসিত ইঙ্গিত করেছে, তাদের সম্পর্ককে অন্য দিকে নিয়ে গেছে। তাই আমি চাইছি নতুন কাকু আর মা একটা সম্পর্কে থাকুক, নতুন কাকু আর মা বিবাহিত সম্পর্কে থাকুক। কথাটা শুনে কমলিনী বলে, মিঠি প্লিজ এ ধরনের কথা বলো না। মিঠি বলে, আমি জানতাম মা তুমি ঠিক এইভাবেই রিয়্যাক্ট করবে, কিন্তু তুমি তো জানো না সন্তান বড় হওয়ার পরেই সন্তান মা বাবার বন্ধু হয়ে যায়। তুমি এখন আমাকে নিজের বন্ধু ভাবতে পারো। কমলিনী বলে, এটা হয় না মিঠি, তুমি এই কথা আর বলো না আমাকে, আমি এই নিয়ে তোমার সাথে আলোচনা করতে চাই না।
কুর্চি মিঠিকে বলে, এই মিঠি, আমাদের যতই হোক একটা সমাজ নিয়ে চলতে হয়। হ্যাঁ, যদি নতুন দার সাথে বৌদিদির বিয়ে হয় তো আমি খুব খুশি হব, ব্যক্তিগতভাবে আমিও সেটাই চাই। কিন্তু কি বলতো, ওই যে বললাম আমাদের সমাজ আছে, সমাজের মানুষ কি বলবে? তারা তো সবাই বলবে এতদিন তার মানে আমরা যা বলেছি সেটাই ঠিক, সত্যি ওরা সেই খারাপ সম্পর্কেই ছিল। মিঠি বলে, এই সমাজের মানুষের কথা ভেবে কি হবে পিসিমণি? কার কথা ভাবছো তোমরা? কাদের কথা ভাবছো? পিসিমণি, তোমরা এই সমাজের কথা ভাবছো, কাদের কথা ভাবছো বলো তো? যারা কখনোই মায়ের বিপদে এগিয়ে আসেনি, মায়ের বিপদে সাহায্য করেনি, বরং সবসময় মাকে অপমান করেছে, অসম্মানিত করেছে, মাকে জড়িয়ে নানান কথা বলেছে। আর যে মানুষটা মাকে বাঁচিয়ে রেখেছে, বন্ধু হয়ে পাশে থেকেছে, নিজের জীবনের সব কিছু উজাড় করে দিয়েছে, সেই মানুষটার কোনো দাম নেই। সেই মানুষটা যেমন মাকে দেখে রেখেছে, মায়েরও কি উচিত নয় তার দিকে তাকানো? নতুন কাকুও আর কতদিন একলা থাকবে? কথাটা শুনে কমলিনী বলে, মিঠি প্লিজ চুপ করো, আমি আর এই নিয়ে আর একটাও কথা শুনতে চাই না। দেখো মিঠি, এটা আমার বলতে কোনো বাধা নেই। হ্যাঁ, তোমার নতুন কাকু আমায় ভালোবাসেন আর আমিও তাকে ভালোবাসি। আমাদের ভালোবাসার কথা এর আগে কখনোই আমাদের মুখ ফুটে বলতে হয়নি। সম্প্রতি কিছু পরিস্থিতির কারণে আমরা একে অপরকে ভালোবাসার কথা বলেছি। আমরা একে অপরের ভালো চাই। আমার ভালো হলে যেমন তার ভালো লাগে, ঠিক তেমনি তার ভালো হলে আমার ভালো লাগে, তার খারাপ হলে আমার কষ্ট হয়, ব্যাস এতটুকুই। এর চাইতে অন্য কোনো সম্পর্কে আমরা কখনোই থাকতে চাইনি। অন্তত আমরা বিয়ের মতন সম্পর্কে যাওয়ার কথা ভাবতেও পারি না। আমার তিন তিনটে ছেলে মেয়ে আছে, বড় ছেলের বউ আছে, আর আমার ছোট ছেলে, তারও যে কোনো সময় বিয়ে হয়ে যাবে, আর তোমারও বিয়ে হয়ে যাবে। তোমার শ্বশুরবাড়ির লোকজন তখন কি বলবে? মিঠি বলে, মা তুমিও বিষয়টা এইভাবেই ভাবো? কমলিনী বলে, তোমরা এ যুগের ছেলে মেয়ে, তোমাদের চিন্তাভাবনা আলাদা, কিন্তু আমাদের চিন্তাভাবনায় সীমাবদ্ধতা আছে মা, আর আমাদেরকে সেই সমাজের কথা ভাবতে হয়। আমরা চাইলেই যা কিছু করতে পারি না। আর তাছাড়া কি বলতো, আমার জীবনের সব সময়টাই তো চলে গেছে। এখন এ বয়সে বিয়ে না করলেও কি হবে? তোমার নতুন কাকু আমায় ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। এই জানাটা নিয়েই আমরা ভালো আছি, এর বেশি আমরা কিছু চাই না। সে মানুষটার জন্য আমি কী বা করতে পারবো? বড় জোর তার সেবা যত্ন, সেটা তো আমি এমনিতেও করতে পারবো। মিঠি বলে, কিন্তু মা তুমি কেন বুঝতে পারছো না? তুমি যদি আবারও নতুন কাকুর সাথে থাকো, তার পাশাপাশি হাঁটো, তো লোকে মন্দ কথা বলবে, আর এই কিছু আমাদেরও সহ্য করতে হবে। আমি আর তোমার এই অসম্মান অপমান সহ্য করতে পারছি না মা, তুমি এই সব কিছু থেকে আমায় মুক্তি দাও। কমলিনী বলে, আমি আর তোমার সাথে এই বিষয়ে একটাও কথা বলতে চাই না, তুমি আর এই বিষয়ে কোনো কথা বলবে না। মিঠি বলে, আমি তোমায় কথা দিতে পারছি না, কারণ হঠাৎ হঠাৎ আমি এই বিষয় নিয়ে কথা বলতেও পারি। এরপর দেখানো হয় নতুন কাকু কমলিনী আর কুর্চি স্বর্ণের দোকানে আসে।
মৌ আর প্লুটোর বিয়ে হবে, তাদের জন্য তো উপহার কিনতে হবে। তাই নতুন কাকু দোকানে এসে বলে কিছু জিনিস দেখাতে, এই আংটি, কানের দুল। তখনই কুর্চি বলে, নতুন দা আমি বরং কানের দুল দেব, আর বৌদির হয়ে আমিও কিনে দেব। নতুন কাকু বলে, হুম, তোমরা বরং অন্য কিছু দাও, আংটি দাও, আর কানের দুলটা আমি দেই। কুর্চি বলে, নতুন দা আমিও তো চাকরি করি, এতটুকু টাকা তো আমারও আছে বলো, আমি কিনতে পারবো। কমলিনী বলে, এই শোনো না, বিয়ের সময় মা আমাকে একজোড়া কানের দোল দিয়েছিলেন, সেটা তো আমি আর পরি না, ভাবছি ওটা পাল্টে নতুন একজোড়া কিনে নেব। স্বতন্ত্র বলে, ওই কানের দোল তোমার মা তোমার বিয়ের সময় দিয়েছিলেন, ওটাকে নষ্ট করো না, নিজের কাছে যত্নে রেখে দাও। তোমারও তো একটা মেয়ে আছে, তারও তো বিয়ে হবে। হ্যাঁ, এইভাবে হয়তো বিয়েটা হবে না, কিন্তু বিয়ের পরে তোমারও তো ইচ্ছে হতে পারে তোমার মেয়েকে কিছু উপহার দিতে, তখন তুমি সেই উপহার দিও। আর তাছাড়া কমলিনী, আমি তো তোমাকে বলেছি তোমার কথা তোমাকে ভাবার কোনো প্রয়োজন নেই, তোমার কথা ভাবার জন্য আমি তো আছি, আমার ওপরেই সবটা ছেড়ে দাও। কমলিনী আর স্বতন্ত্রের মধ্যে তর্ক হতে থাকে। তখনই কুর্চি বলে, এই এসব এবার থামাও তো, এমনিতেই ভালো লাগছে না, যা অশান্তি চলছে। স্বতন্ত্র বলে, অশান্তি আবার কিছু হয়েছে নাকি? কুর্চি বলে, সম্পর্ক থাকুক আর না থাকুক, সেই মানুষগুলোর কথা তো থাকবেই নতুনদা, সবই তো বুঝতে পারছো। আমি বৌদিভাইকে রান্নাঘরে যেতে বারণ করেছিলাম, কিন্তু কি বলতো, উনি তো কথা শুনবেন না, ওনার ছেলে মেয়ে আছে, তাই ওনাকে রান্না করতে যেতেই হবে। আর সেজন্য ভোর চারটেই উঠে রান্নাঘরে যাচ্ছে। তুমিই বলো না, এটা তো নিজের ওপর নির্যাতন নয়? নতুন কাকু বলে, আমি ভাবছি একজন রান্নার লোক রাখবো। কমলিনী বলে, একদম নয়। নতুন কাকু বলে, ঠিক আছে, এখন তো আমরা গয়না কিনতে এসেছি, এ বিষয়টা নিয়ে যত ঝগড়া আছে বাইরে গিয়ে করব। কথাটা শুনে কমলিনী ড্যাব ড্যাব করে নতুন কাকুর দিকে তাকায়।